সুপ্রিয় দর্শক, এবার কেঁদে কেঁদে শেখ হাসিনা বলেন, আমি কি আপনাদের জন্য কিছুই করিনি? এমন একটি ভিডিও নিজের ভেরিফাইড ফেসবুক থেকে প্রকাশ করেছিলেন শেখ হাসিনা।
আজকে সেই বাড়িটা ভেঙে ফেলা হচ্ছে কেন? বাড়িটার কি অপরাধ? আমি তো আমার নিজের জন্য কিছু করতে যাইনি। একমাত্র 32 নম্বর বাড়িটা, সেটাও তো আমি জনগণকে দান করে দিয়েছি, আমরা দুই বোন।
আর সেই ইস্যুতেই ধানমন্ডির 32 নাম্বার বাড়ি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িতে অগ্নিকাণ্ড এবং ভাঙচুর করে। বেশ কিছুদিন ধরেই আওয়ামী লীগ থেকে খবর প্রচার হচ্ছিল শেখ হাসিনা তিনি লাইভে এসে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। আর এ খবরে সাংবাদিক ইলিয়াস এবং পিনাকী তারা লাইভে এসে জনগণকে বলেছিলেন কি করতে হবে। দর্শক দেখুন বিস্তারিত।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজ রাত ৯টায় গণহত্যাকারী, খুনি, নির্লজ্জ ফ্যাসিস্ট হাসিনা ছাত্রদের উদ্দেশ্যে বক্তব্য দেওয়ার খায়েশ করেছে। এই স্পর্ধার জবাব দিতে হবে। এই স্পর্ধার জবাব দেব আমরা Dhanmondi 32 নাম্বার গুড়িয়ে দিয়ে। যেই মুহূর্তে সে বক্তব্য দেওয়া শুরু করবে সেই মুহূর্তে আপনারা দলে দলে আসবেন, Dhanmondi 32 নাম্বারে বুলডোজার নিয়ে আসবেন। বুলডোজার না পাওয়া গেলে হাতুড়ি, শাবল, গাইতি নিয়ে আসবেন। Dhanmondi 32 নাম্বার আজ থেকে আর থাকবে না। ইতিহাসের দায় মোচন করবেন। ফ্যাসিবাদের আতুর ঘর নিশ্চিহ্ন করতে আসবেন। গান গাইতে গাইতে আসবেন, স্লোগান দিতে দিতে আসবেন, সন্তানের হাত ধরে আসবেন, মুখে হাসি আর বুকে প্রতিরোধের আগুন নিয়ে আসবেন। ফ্যাসিবাদের ধ্বংসস্তূপের উপরে ছাত্র জনতার বিজয় নিশান উড়াতে আসবেন। আজ রাত ৯টায় সেই ইতিহাস রচিত হোক।
শেখ হাসিনা তার ভেরিফাইড ফেসবুক থেকে লাইভে আসবেন এ খবর যখন প্রচারিত হয়েছিল সেই মুহূর্তে পিনাকী তিনি তার ভেরিফাইড ফেসবুক থেকে লাইভে আসলেন। পিনাকী বলেন, যে মুহূর্তে শেখ হাসিনা ভিডিও প্রকাশ করবে তখনই আপনারা হাতুড়ি, লাঠি এবং বুলডোজার নিয়ে আসবেন আর এসে Dhanmondi 32 নম্বর আক্রমণ করবেন। আর পিনাকী এবং সাংবাদিক ইলিয়াসের কথা মতোই ধানমন্ডি 32-এ আঘাত হানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ উচ্ছ্বসিত লাখো জনতা। এদিকে শেখ হাসিনার লাইভে আসার খবরে যখন ধানমন্ডির 32 নাম্বারে গিয়ে জনতার ভাঙচুর, আর তখন শেখ হাসিনা লাইভে এসে হাউমাউ করে কাঁদেন। তিনি কেঁদে কেঁদে বলেন, আমি কি আপনাদের জন্য কিছুই করিনি? আমি কি আপনাদের জন্য খাবারের ব্যবস্থা করিনি কিংবা চিকিৎসার ব্যবস্থা করে দেইনি? তাহলে 32 নাম্বার বাড়িটা কেন ভাঙা হচ্ছে? ছাত্র জনতার কাছে তিনি বিচারও চাইলেন। তিনি এবার জনগণের কাছেও বিচার চাইলেন।
শেখ হাসিনার ভাষায়,
আমি কি আপনাদের জন্য কিছু করিনি?
এদিকে শেখ হাসিনার ভারতে পালানোর 6 মাস পূর্তি হলেও হাজারো শহীদের রক্তের বিনিময়ে জুলাইয়ের গণ অভ্যুত্থানের পর 5ই আগস্ট দেশ ছেড়ে পালিয়ে গিয়েছিলেন ফ্যাসিস্ট শেখ হাসিনা। তবে এ ঘটনার 6 মাস হলেও এখনো পর্যন্ত শীর্ষ এই নেতার কোনো পরিবর্তন লক্ষ্য করা যায়নি এবং শেখ হাসিনার কথায় কোনো অনুশোচনার বিন্দুমাত্র চিহ্ন ছিল না। রাত 9টার পর বাংলাদেশ আওয়ামী লীগের ফেসবুক পেজে তিনি লাইভেও এসেছিলেন। তবে বরাবরের মতো এবারও তিনি আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক থেকে লাইভে এলেও তিনি তার চেহারা দেখাননি। এদিকে লাইভে এসে শেখ হাসিনা বলেন, জুলাইয়ের এই আন্দোলন কোটা আন্দোলন ছিল না, এটা ছিল গভীর ষড়যন্ত্র। আমি বারবার বলছি, এখনো বলছি, সবসময় এই একই কথাই বলবো। এদিকে দলের নেতা কর্মীকে আশ্বস্ত করে শেখ হাসিনা আরও বলেন, তিনি শীঘ্রই বাংলাদেশে ফিরবেন। মোদির সঙ্গে তিনি কথোপকথন সেরে নিচ্ছেন, সেখানে নীল নকশার জাল বুনছেন কি করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং যারা ধানমন্ডি 32 নাম্বার বাড়িটি ভেঙেছে তাদের শাস্তির ব্যবস্থা করবেন শেখ হাসিনা।